আমাদের মধ্যে চলে এসছে বাবাই। সদস্যদের জানাবো ওকে বরণ করে একটু এদিকে নিয়ে আসার জন্য। অনেক ক্ষুদে শিল্পী তো, ওখানে দাঁড়িয়ে থাকলে খারাপ লাগবে। আমরা আমাদের মধ্যে পেয়েছি বাবাইকে, আমাদের সকলের প্রিয় চকলেট বোম, মিষ্টি বোম, আমাদের বাবাই, তাই তো? আমাদের বাবাই তো স্টার অফ প্যারাডাইসের সব থেকে কাছের, আদরের এবং খুদে বাবাই আবার এসছেও আমাদের মধ্যে। এবং সকল সদস্যকে আমরা বলবো একটু সংবর্ধনা দেওয়ার জন্য। ছোট বাচ্চাগুলোও চলে এসছে বাবাই হিরোর সাথে দেখা করার জন্য। এবার একটুখানি বন্ধুদের সাথে বাবাই তুমি একটু পোজ দিয়ে ছবি তুলে নাও। বাবাই চলে এসছে বাবাই। ইতিমধ্যে আমাদের সন্ধ্যায় আজকে পরিপূর্ণ হলো ওকে দিয়েই হয়তো। এসেছিলেন স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত মহাশয়া এবং তিনি গান শুনিয়ে গেছেন আমাদের। এটা হয়েছে আমাদের কাছে বড় পাওয়া। এবং তারপর পেয়েছি আমরা আমাদেরই কাছে ভীষণ ব্রতী মানুষদের, এবং আগামীতে আবার পেয়েছি তাদেরকে যারা এসছিল আমাদের আগেও। সে হচ্ছে বাবাই, আমাদের খুব মিষ্টি একটা ছোট্ট ইউটিউবার বন্ধু। ওর নিজস্ব চ্যানেল আছে এবং ওর কথা যতই বলবো ততই কম। ও ভীষণ মিষ্টি মিষ্টি ভিডিও বানায়, সহযোগিতায় ওর মা বাবা থাকে অবশ্যই, তবে ওর এই চেষ্টা আমরা সত্যিই তাকে কুর্নিশ জানাই। ও অনেক ছোট তো, ওকে তাই আমরা আশীর্বাদ জানাবো এবং বলবো তুমি অনেক এগিয়ে যাও বাবাই। আমরা আমাদের কাছে চিঠি পেয়েছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এছাড়াও আমরা এবারে প্রতিদিন থেকে সেরার সেরা থিমের জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলের একটি ভীষণ বড় অ্যাওয়ার্ড পেয়েছি, যেটি আমাদের কাছে অনেক বেশি প্রাপ্ত এবং কৃত। অনেক ধন্যবাদ জানাই প্রতিদিনকে, অনেক ধন্যবাদ জানাই আমাদের ফুড পার্টনার ছয়ঋতুকে, অনেক ধন্যবাদ জানাই আমাদের কস্টিউম পার্টনার আদি মোহিনী মোহন কাঞ্জিলালের স্বর্ণালী কাঞ্জিলালকে। আমাদের মধ্যে চলে এসছে আমাদের সকলের প্রিয় বাবাই। আমি একটু মঞ্চটাকে খালি করতে বলবো, কারণ বাবাই আসছে যখন বাবাইকে আদর এবং আলোচনা দেওয়ার আমাদের থেকে বড় কাজ। বাবাই তাড়াতাড়ি উঠে আসো। তুমি তুমি কি আবার একবার একটুখানি ঠাকুর দেখে আসবে নাকি একটু পরে দেখবে? দেখে আসবে? আচ্ছা আমি নিয়ে যাচ্ছি বাবাইকে, একটু রাস্তা দেওয়া হোক আমাকে।
বাবাই বারবার লাল তোলা পাচ্ছে।